বাংলাদেশের সর্বপ্রথম এই কিমা বিরিয়ানিটা আমি উপহার দিই আমার বিফ হোটেলে।
হ্যাঁ, ঢাকাবাসীর এখনো বলছি, এই বিফ হোটেলে এই মেজবানি খাবার জন্য এই আজগর বাবুর্চি এই চট্টগ্রাম থেকে আসছে, এখানে আপনারা আসেন, আপনারা খেয়ে যান।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা বর্তমান অবস্থান করছি হচ্ছে বনশ্রীতে। আর বনশ্রীতে সব থেকে বিখ্যাত একটা হোটেল আছে, আপনারা অনেকে জেনে গেছেন যে খলিল ভাইয়ের হচ্ছে যে বিখ্যাত বিফ হোটেলটা, এখানে আসছে। আর এখানে নাকি প্রতিদিন হচ্ছে এক টন করে গরু মাংস বিক্রি করা হয়। তাই এই সম্বন্ধে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো, আর কিভাবে রান্না করা হয় মানে ফুল ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে কিভাবে রান্না করা হয় কিভাবে। আর এখানে মানে একটা বিশেষত্ব বিষয় দেখলাম আমি, যে এখানে সব হচ্ছে যতগুলো বাবুর্চি আছে, যতগুলো স্টাফ আছে, সবগুলো হচ্ছে চট্টগ্রাম থেকে আনা হয়েছে। আর এই চট্টগ্রামের খাবারগুলো কিন্তু হচ্ছে কিভাবে রান্না করা হয় বা কিভাবে এরা হচ্ছে মানে ফুল প্রসেসিংটা কিন্তু আপনাদের ভিডিওতে দেখাই দেওয়ার চেষ্টা করব। আর আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু ফুল ডিটেলসটা জানতে পারবেন যে আসলে বিফ হোটেলে আসলে কি কি খাবার পাওয়া যাচ্ছে। আর এদের হোটেলে সব থেকে একটা বিষয় আমাকে অবাক লেগেছে যে বর্তমান দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু মানে গরুর মাংস সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হচ্ছে, কিন্তু সেই গরুর মাংসটা রান্না করা মাংসটা আটশো পঞ্চাশ টাকা আপনি কেজি দরে কিনতে পারবেন। এই বিষয়টা আমার কাছে সব থেকে অবাক লেগেছে। আর আমরা আরেকটা কারণে এখানে এসেছি যে হচ্ছে বাংলাদেশে কিন্তু কোথাও হচ্ছে কিমা বিরিয়ানিটা পাওয়া যায় না, এখানে কিন্তু কিমা বিরিয়ানিটা পাওয়া যায়। এই কিমা বিরিয়ানিটা আসলে আপনাদের দেখাবো যে কিভাবে রান্না করা হয়। প্রিয় দর্শক, এখানে হচ্ছে প্রত্যেকটা বাবুর্চি কিন্তু চট্টগ্রাম থেকে এসেছে। আর এই যে রান্না করা হয় যে লাকড়িটা, এই লাকড়িটাও কিন্তু হচ্ছে আপনার চট্টগ্রাম থেকে আনা হয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের হচ্ছে এখানে বর্তমান হচ্ছে কি কি খাবার পাওয়া যাচ্ছে বিফ হোটেল?
আমাদের এখানে বিফ হোটেলে মেজবানির লাল ভুনা, কালো ভুনা আর সাদা ভাত আর স্পেশাল কিমা বিরিয়ানি।
আচ্ছা, এই যে কিমা বিরিয়ানিটা, এটা আসলে কিভাবে আপনাদের মাথায় আসলো যে কিমা বিরিয়ানিটা রান্না করবেন বা মানুষকে খাওয়াবেন?
এটা আমার চট্টগ্রামের কেয়ার গ্রুপের চেয়ারম্যান, ওনার ওয়াইফ একজন ডাক্তার, উনি আমাকে রেসিপিটা সম্পর্কে ধারণাটা উনি দিয়েছে আমার ডাক্তার ম্যাডামে, যে আপনি এভাবে রেসিপিটা তৈরি করবেন, যেহেতু খানা থেকে বিভিন্ন ধরনের রোগ হয়, সেক্ষেত্রে যেহেতু উনি একজন ডাক্তার, মূলত রেসিপিটা ওনার। উনি আমাকে পাঁচ দিন যাবত ওনার কাছে নিয়ে আমাকে রেসিপিটা শিখিয়েছেন। এরপর আলহামদুলিল্লাহ আমি ঢাকায় আসি, রেসিপিটা তৈরি করি কেয়ার কেয়ার গ্রুপের পক্ষ থেকে। মোটামুটি দারুণ সাফল্যতা পেয়েছে আলহামদুলিল্লাহ, ভালো চলতেছে।
আচ্ছা, আমরা যতটুকু জানি আপনি হচ্ছে চট্টগ্রামের বাবুর্চি নাকি?
জি,
চট্টগ্রামে আসলে এই যে মেজবানের যে রান্নাটা, এটা আপনি কত বছর ধরে করতেছেন?
আমি আজকে পঁচিশ বছর যাবত এই রেসিপির সাথে জড়িত।
পঁচিশ বছর যাবত। কিন্তু কিমা বিরিয়ানি তো পঁচিশ বছর ধরে হচ্ছে আপনি রান্না করছেন।
জি না, কিমা বিরিয়ানিটা আমি আমার ডাক্তার ম্যাডাম আমাকে আজ থেকে ছয় মাস আগে বলেছে, এরপর আমার প্রতিষ্ঠান খোলার পরে আমি কিমা বিরিয়ানিটা ইনশাল্লাহ ঢাকাতে সর্বপ্রথম উপহার দিয়েছি।
আচ্ছা, এই যে খলিলের বিফ হোটেলটা, এটা আসলে আপনাদের প্রতিদিন কেমন গরুর মাংস লাগতো?
জি, আমাদের যখন আমরা যখন প্রতিষ্ঠানটা নতুন চালু করেছি, যখন আমাদের প্যাকেজের মাস ছিল, তখন আমরা পার ডেলি এক হাজার কেজি, এক হাজার বিশ কেজি এই ধরনের আমরা ডেলিভারি দিয়েছি। তো যেহেতু এখন ডিসেম্বর মাস, আপনারা সবাই জানেন, সেক্ষেত্রে বছরের লাস্ট মাস হিসাবে এখন আটশো কেজি, সাড়ে আটশো কেজির মতো ডেলিভারি হয়।
আচ্ছা, এই যে মেজবানের যে খাবারটা চট্টগ্রামের, আর আপনাদের এখানে অধিকাংশ মানুষই আমরা হচ্ছে দেখি হচ্ছে চট্টগ্রামের মানুষ, তো মেজবানের যে খাবারের যে স্বাদটা আর এই খাবারের স্বাদটা কি সেমই আছে না মানে একটু ডিফারেন্স আছে?
জি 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 না, একটু তো ডিফারেন্স আছে। সেটা হচ্ছে যে আপনার মূলত বিষয়টা হচ্ছে মেজবানিটা, আমরা মেজবানি একটা জিনিস হচ্ছে আপনি মেজবানি দিবেন, একটা গরু জবাই করে দিলেন, এটা ফিসাবিলিল্লাহর উপরে মানুষকে খাওয়াই দেওয়া। আর আমার এটা যেহেতু ব্যবসা প্রতিষ্ঠান, সেক্ষেত্রে তো একটু ডিফারেন্স থাকবে।
আচ্ছা, আপনি যে পঁচিশ বছর যাবত ধরে হচ্ছে এটা রান্না করতেছেন, এই যে মানুষকে খাওয়াচ্ছেন, এটা আসলে আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগে।
এই যে আপনি সর্বোচ্চ কত কেজি মাংস সবচেয়ে বেশি রান্না করেছেন?
আমি সর্বোচ্চ সত্তর কেজি, সত্তর মণ গরুর গোস্ত পর্যন্ত রান্না করেছি ইনশাল্লাহ আমার লাইফে, সত্তর মণ।
সত্তর মণ গরুর মাংস রান্না করছেন এক হাতে।
জি, এক হাতে ইনশাল্লাহ।
এই যে রান্নাটা আপনি কার কাছ থেকে শিখলেন?
আমার ওস্তাদের নাম দুলাল বাবু, আমার ওস্তাদের কাছ থেকে শিখেছি। আর কিমা বিরিয়ানিটা অথচ আমি কখনো করি নাই, এটা আমার কেয়ার গ্রুপের চেয়ারম্যানের ওয়াইফ, আমার ডাক্তার ম্যাডাম আমাকে শিখিয়েছেন। এটা ওনার উপহার, জাস্ট আমি ঢাকাবাসীকে, আমি উসিলাদার, আমি ঢাকাবাসীকে উপহার দিচ্ছি।
আচ্ছা, কিমা বিরিয়ানির ভিতরে আসলে কি সিক্রেট আছে যেটা কেউ পারবে না আপনি ছাড়া?
কিমা বিরিয়ানির ভিতরে আসলে এমন কোন সিক্রেট নাই যা দিয়ে আমরা গরুর মাংস রেডি করে থাকি, তা কিছু ব্যবহার করি। আমার এই কিমা বিরিয়ানিটা যিনি খাইতে মুখে দেওয়ার সময় বিসমিল্লাহ বলেন, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলেন, ওনার উসুলে আমার কিমা বিরিয়ানিটা ইনশাল্লাহ পরিপূর্ণ হয় এবং সুস্বাদু হয়, আমি মনে করি একজন রেসিপি হিসাবে। সেটাই, আর কিছু না।
মানে এটা কি কি উপকরণ দিয়ে রান্না করেন যদি বলতেন?
এখানে যেমন ধরেন আদা, রসুন, দারচিনি, এলাচি, টক দই, ঘি, দুধ, এগুলো আর কি।
মানে অন্য কোনো উপকরণ না, মানে নর্মাল নর্মাল এই যে কিমা বিরিয়ানিটা রান্না করতে কতক্ষণ সময় লাগে?
না, অন্য কোনো উপকরণ না, এই যে আমি যে উপকরণগুলা দিয়ে মাল, আমি যে উপকরণগুলা দিয়ে রেডি করে থাকি, আমার ব্র্যান্ডগুলো হচ্ছে যে এই ধরনের।
এই যে আমরা দেখতেছি হচ্ছে বাঘাবাড়ির স্পেশাল হচ্ছে, এটা কি কি?
এছাড়া হ্যাঁ, অনিল ঘোষ, বাঘাবাড়ি অনিল ঘোষের ঘি, এই ব্র্যান্ডের মালগুলো আমি ইউজ করে থাকি। আমার কিমা বিরিয়ানিতে এই ব্র্যান্ডগুলো দিয়ে আমি কিমা বিরিয়ানি রেডি করে থাকি। এছাড়া আর বাড়তি কোনো কিছু ইউজ করে নি।
আচ্ছা, এই যে কিমা বিরিয়ানিটা রান্না করতে কতক্ষণ সময় লাগে?
এই কিমা বিরিয়ানিটা মূলত শুরু থেকে শেষ পর্যন্ত আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা সময় লাগে।
আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা। এটা আসলে আমরা দেখি আপনার লাকড়ির চুলায় রান্না করেন,
লাকড়ির চুলায় রান্না করি, হয়তো অনেক সময় যখন আমাদের একটু কাজের চাপ থাকে তখন হয়তো দেখা গেছে লাকড়ির চুলা ব্লক থাকলে গ্যাস হয়তো এরপরে থাকে। আলহামদুলিল্লাহ সবাই তো ভালো বলতেছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। এ ভালো লাগাটাই জি দারুণ সাফল্যতা পেয়েছি, দারুণ সাড়া পাইতেছি।
ভালো রিভিউ পাচ্ছেন?
অনেক দূর থেকে অনেক লোকজন আসে, হয়তো আমাদের কিচেনটা ছোটর কারণে বা হয়তো আমাদের অনেক সময় যখন প্যাকেজের মাঠ ছিল অনেক দূর দূরান্ত থেকে আসছে, অনেক লোকের সমাগম ছিল, একটু কষ্ট পাইছে, এটার জন্য হয়তো অনেকে অনেক কষ্ট আনছে, সেটার জন্য আমি একজন রেসিপি হিসাবে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি।
আচ্ছা, এই যে কিমা বিরিয়ানিটা হচ্ছে আপনারা মানে এক হাঁড়িতে কত কেজি চাউল থাকে, কত কেজি মাংস থাকে?
যেহেতু আমার এটা এখন পড়ন্ত বিকেল, সেই ক্ষেত্রে আমার এটাতে বিশ কেজি গরুর মাংস আছে, বারো কেজি চাউল দেব।
মানে গরুর মাংস কত কেজি আর চাউল থাকবে
বিশ কেজি, বারো বারো কেজি চাউল দেব
বারো কেজি চাউলের সাথে বিশ কেজি মাংস, এটা তো এমনিতেই স্বাদ হবে।
মাংস।
আচ্ছা, এই যে কিমার মাংসটা, এটা আসলে কি আপনাদের ইন্ডিয়ান মাংস টাংস না তো?
জি না না, এটা তো আমাদের মূলত যিনি ভাইরাল খলিল সাহেব, ঢাকাতে যিনি খুবই পরিচিত একটা মুখ, গোস্ত ব্যবসায়ী যিনি, আমরা খলিল সাহেবের দোকান থেকে আমাদের মালগুলো আসে প্রতিদিন প্রতিনিয়ত।
ইন্ডিয়ান কোনো প্যাকেট মাংস?
যেমন ধরেন আপনি আসছেন শুরু করার জন্য বলছেন, আমি আপনাকে শুরু করে দেখাইতে পারিনি, আমার এই ডেকচি শেষ হওয়ার পরে আমার আবার নতুন করে কিমা আসবে, তারপরে আমি আবার নতুন করে রেসিপি বসাবো।
আচ্ছা, প্রতিদিন আপনাদের কয়টা করে গরু লাগে
আমার কিমা বিরিয়ানি শুধু কিমা বিরিয়ানি নাকি সর্ব অংশ মিলে?
সব মিলায়?
সব মিলে আটশো সাড়ে আটশো কেজি চলে এখন। কিমা বিরিয়ানি দেড়শো কেজি, একশো সত্তর কেজি এই ধরনের কিমা বিরিয়ানি রেডি।
আচ্ছা, আমাদের দর্শকদের উপলক্ষে আপনি কি বলতে চান?
আলহামদুলিল্লাহ, আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা আমার কিমা বিরিয়ানি খেয়েছে, যারা মোটামুটি আমাকে ভিডিও লাইভে দেখেছে, কিমা বিরিয়ানি খাওয়ার পরে যাদের কাছে রুচিসম্মত হয়েছে, ওনারা যেন প্রত্যেকে আমার বিফ হোটেলে আসে এবং আশা করি যদি আমার খানা ভালো হয়, আমার রেসিপি ভালো হয়, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবাই আমার দোকানে আসবে, এটাই আমি আশাবাদী। এবং আমি চেষ্টা করব আমার পঁচিশ বছরের অভিজ্ঞতা থেকে একশো ভাগ হালাল খাবার আমি আমার মেহমানদেরকে, আমার অতিথিদেরকে উপহার দেওয়ার জন্য।
আজকে কালো বোনা লাল বোনা রান্না করতেছি।
আচ্ছা, আপনি হচ্ছে এখানে কত কেজি, মানে আপনি কি কি রান্না করেন আর কি?
আমি কালো বোনা ইয়েতে লাল বোনা রান্না করি মেজবানের।
আচ্ছা, আপনার আপনি হচ্ছে কোথা থেকে আসছেন?
আমি সিটেং থেকে, সিটেং বোয়ালখালী।
তা এই যে আপনি এই রান্নাটা যে কত বছর যাবত করতেছেন?
প্রায় বত্রিশ বছর হয়।
বত্রিশ বছর ধরে হচ্ছে রান্নাটা করতেছেন।
জি, আমার ব্যবসায়ী এটা।
আচ্ছা, এই রান্নাটা আপনি কার কাছ থেকে শিখলেন?
আমার ওস্তাদ পেয়ার মাহমদ,
আচ্ছা, এই যে চট্টগ্রামে যে মেজবানের যে রান্নাটা, এটা আপনি আসলে কত বছর ধরে রান্না করতেছেন বা এটা স্বাদটা কেমন হয়?
বাড়ি বোয়ালখালী। বাইরের স্বাদটা তো খুব ভালো। এটা মনে করেন আমাদের এখানে মনে করেন মেজবানের মশলা দিয়ে দেখে পাক করতেছি, একই সিস্টেম কি এ ঢাকাবাসীর উপহার দিতেছি।
এই যে কালাভুনা রান্না করতে গেলে কতটা মশলা বা কতটা উপকরণ ইউজ করেন?
এই তো মশলা মনে করেন কেজি প্রতি লইয়ে মশলা ইউজ করা হয়, বা এখানে যদি তিরিশ কেজি পরে পঞ্চাশ কেজি পরে তাহলে পড়বে মনে করেন দুশো গ্রাম দুশো গ্রাম সব কিলো তুল যাবে।
মানে এই যে আপনি হচ্ছে এত বছর ধরে রান্না করতেছেন, এই যে ঢাকা শহরে মানুষকে যে হচ্ছে মেজবানের যে খাবারটা খাওয়াচ্ছেন, এটা যে চট্টগ্রামের খাবারের সাথে কি মিল আছে?
মিল আছে, মিল আছে
তাহলে কি আপনার চট্টগ্রামে এখন আর যাওয়া লাগবে না মেজবানের খাবার খাইতে গেলে?
আলহামদুলিল্লাহ, না আল্লাহ জানে। কিন্তু আমার মালিক যদি আমার চলতে দেয় তাহলে চলে যাবো, যদি আল্লাহর রহমত থাকে তাহলে কেন থাকবো,
এই যে আপনাদের খাবার খেয়ে মানুষ অনেক সুনাম করতেছে, এটা আসলে আপনার কাছে কেমন লাগে?
তো ভালো লাগে। এটা আমাদের আনন্দ না, এটা আনন্দ আমাদের দর্শক দেখতে আছে, আইতে আছে।
আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন যে আসলে আসতে বলবেন আপনাদের হোটেলে?
হ্যাঁ, ঢাকাবাসীর এখনো বলছি এই বিফ হোটেলে এই মেজবানি খাবার জন্য এই আজগর বাবুর্চি এই চট্টগ্রাম থেকে আসছে, এখানে আপনারা আসেন, আপনারা খেয়ে যান।
ঠিকানাটা একটু বলবেন।
হ্যাঁ, ঠিকানা হলো বনশ্রী চৌরাস্তা beef hotel.